সূরা মায়েদার দুই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। হে ঈমানদার মুমিন মুসলমানেরা, তোমরা মানুষকে নেকের কাজে, ভালো কাজে, সৎ কাজে, কল্যাণের কাজে তোমরা আহ্বান করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, খবরদার গুনার কাজে, পাপের কাজে, অপরাধের কাজে, অন্যায় কাজে মানুষকে আহ্বান করিও না। যদি করো তাহলে তুমি জাহান্নামী হয়ে যাবে। ফাহুয়া মিন জুসা জাহান্নাম, মানুষকে অন্যায়ের পথে আহ্বানকারী ব্যক্তি জাহান্নাম। ওয়া ইন সামা ওয়া সাল্লা, যদিও সে নামাজ পড়ে, যদিও সে রোজা রাখে, তারপরে সে জাহান্নামী, কারণ সে মানুষকে অন্যায় পথে আহ্বান করেছে, খারাপ পথে আহ্বান করেছে। তিরমিজি শরীফের আঠাইশশো তেষট্টি নম্বর হাদিস। ওয়া ইন সামা ওয়া সাল্লা, যদিও সে নামাজ রোজা আদায় করে, তারপর সে জাহান্নামী, কারণ সে মানুষকে অন্যায় পথে আহ্বান করেছে, খারাপ পথে আহ্বান করেছে, গুনার পথে, পাপের পথে আহ্বান করেছে, সে জাহান্নামী। একদম সহিহ হাদিস, তিরমিজি শরীফের আঠাইশশো তেষট্টি নম্বর হাদিস। অন্যায় পথে, জাহিলি পথে কাউকে আহ্বানকারী ওই ব্যক্তি নামাজ রোজা আদায় করলে সে জাহান্নামী। পেয়ারে হাজরিন, তো এই জন্য আমাদেরকে দিন কায়েমের জন্য, আল্লাহর নবীর আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর বিধানকে এই সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে ছোটখাটো বিষয়গুলো ভুলে গিয়ে, আমাদের এই ছোটখাটো মতানৈক্যগুলো ভুলে গিয়ে আমরা যদি একতাবদ্ধ হতে পারি, তাহলেই সম্ভব এই সমাজের মধ্যে আল্লাহর দিন, আল্লাহ যে বিধান প্রতিষ্ঠা করা আমাদের জন্য সম্ভব।